তো গুড মর্নিং ভিউয়ার্স, আজকে যেটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে বাড়িতে অনেকে আমরা কিন্তু এরকম স্নেক প্ল্যান্ট করে থাকি, যেটা আমিও করেছি। এরকম অনলাইন থেকে আমি টব কিনে তার মধ্যে এরকমভাবে স্নেক প্ল্যান্টগুলো লাগিয়েছি। আমার কাছে একটাই চারা ছিল, আমি পরে এর থেকেই আমি বিভিন্ন চারা বার করে, এই একটা গাছ থেকেই চারা বার করে আমি সব কটা তৈরি করেছি। তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগে দেখতে। এটা আপনাদের ভিডিওটাতে এই জন্যই দেখাচ্ছি যে সপ্তাহে কিন্তু একবার করে এই স্নেক প্ল্যান্টগুলোকে আপনারা কিন্তু রোদে দেবেন, ঠিক আছে? সব সময় জল দেবেন না। দেখুন এখানটায় মাটি কিন্তু শুকিয়ে আছে, মাটি শুকিয়ে আছে, জল কিন্তু সবসময় দিতে থাকবেন না, সপ্তাহে একবার জল দিলেই হবে। কিভাবে জল দেব সেটার প্রসেসটাই আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আমার একটা, এটা আমি লাগিয়েছিলাম, এতে কিন্তু আবার একটা নতুন চারা তৈরি হয়েছে, খুব সুন্দর একটা চারা তৈরি হয়েছে। এটাকে আমি আবার রিপোর্টিং করে দেবো। এরকমই চারা আমি এগুলোতে এইভাবে করেছি এগুলো। তো এইভাবে আপনারা রোদে রেখে দেবেন, ঠিক আছে? আগেই জল দেবেন না, প্রথমে রোদে ভালো করে রেখে দিয়ে তারপরে কিছুক্ষণ পর আপনারা জল দেবেন, পারলে বিকেলবেলা জল দেবেন, ঠিক আছে? এই প্রসেসটা আমি দেখানোর জন্যই আপনাদের দিচ্ছি, যাতে আপনাদের বাড়ির যে স্নেক প্ল্যান্টগুলো আছে সেগুলো যেন ভালো থাকে। তো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি সকালবেলা রোদে দিয়েছি, এরপর আমি কখন জল দেব, কীভাবে রেখে দেব আর কখনই বা আবার ঘরে রাখবো, সেটা পুরো প্রসেসটা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকবেন। তো বন্ধুরা, আজ সারা দুপুর আমি এগুলো আপনাদের বললাম যে রোদে রেখে দিয়েছিলাম, তো মাটির অবস্থা দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে কাট কাট হয়ে আছে, ঠিক আছে, শুকিয়ে গেছে। এইবার আমি এগুলোতে ভালোভাবে জল দিয়ে দেবো, একদম ভালো করে জল দেবো, একদম ভরে ভরে জল দিয়ে দেবো। এইভাবে জল দিয়ে রেখে আমি এটাকে রেখে দেবো, কিন্তু এখনও কিন্তু আমি ঘরে তুলবো না, ঠিক আছে? এইভাবে একদম জল দিয়ে দেখতে পাচ্ছেন কতটা জল দিয়েছি, একদম ভরে জল দিয়েছি, কারণ আবার আমি এখন কিন্তু নামাবো না। দেখুন জল কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে নিচের থেকে, ঠিক আছে? সব কটাতে দেখুন জল বেরোনো শুরু হয়ে গেছে। তো এইভাবে আমি রেখে দেবো এখন আপাতত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সমস্ত জল, যে জল দিয়েছিলাম সেটা বেরিয়ে গেছে আর শুকিয়েও গেছে। এবার এইভাবেই আমি আমার যেখানে যেখানে ঘরে রাখার সেখানে রেখে দেবো, আর আবার এক থেকে দেড় সপ্তাহ পরে আবার এগুলোকে বের করব। এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের গাছ কিন্তু অনেক ভালো থাকবে। Thank you.